নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। মাঝখানে একটু বিরতি ছিল, কেন বিভিন্ন ঝামেলা ছিল যেটার জন্য আমি সময় মতো ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। দেখুন, হোমিওপ্যাথি একটা বিশাল শাস্ত্র এবং সেটাতে অসংখ্য ওষুধ রয়েছে। আমি প্রত্যেক দিনই বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করি এবং অনেক সময় দেখবেন যে এই রোগের আগে আরেকটা ভিডিও কিন্তু পাবলিশ করা হয়েছে, কিন্তু তারপরে আমি বলি, ওই যে বললাম, মানে এত বেশি ঔষধ হোমিওপ্যাথিতে এবং কোনটা খুব বেশি কার্যকরী সেটা আমাদেরও বুঝতে বেশ সময় লাগে। তারপরেও আমাদের একটা পরীক্ষা নিরীক্ষা চলে, এক্সপেরিমেন্ট হয়ে যায় রোগীদের উপরে কোন ওষুধটা প্রয়োগ করে সবচেয়ে বেশি ফলাফল পাওয়া গেছে সেটা বুঝেই আমি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। তো সেভাবেই এক্সপেরিমেন্টে যে যে ওষুধগুলো খুব বেশি কার্যকরী বলে প্রমাণিত হয়েছে সেগুলো নিয়ে এখন কিন্তু আমি ভিডিও করছি। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমি প্রত্যেকদিনই 5টা 6টা 10টা ওষুধ লিখি বলি, যেটার জন্যে অনেকেই কিন্তু এত ওষুধ খাওয়া একটু সমস্যা হয়ে যায়। তো সেখানে যদি সবগুলোর বদলে একটি মাত্র ফাইল থাকে, একটি মাত্র ড্রপ থাকে, একটি মাত্র পটেন্সি থাকে, যেটা খেলে পরে আপনার সেই দুরারোগ্য রোগটা কমে যায়, তাহলে অবশ্যই সকলের জন্য মঙ্গল হয়। আর সেটার জন্যে আজকে কিন্তু আমি যে রোগ নিয়ে আলোচনা করব তার কিন্তু একটাই ওষুধ বলবো, অনেকগুলো নয়, দুটোও নয়, তিনটেও নয়, একটাই ওষুধ বলবো, যে ওষুধটা আপনি নিয়মিত খেলে সেই রোগ থেকে মুক্তি পাবেন। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা টিপে দেবেন, কারণ বেল আইকনটা টিপে দিলে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যাবে, ঠিক আছে? আর সেটা অবলীলায় আপনি দেখতেও পারবেন, আপনাকে খোঁজাখুঁজি করতে হবে না, ঠিক আছে? আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দেবেন, এটা আমি আগেও বলছি আবার বলবো, ঠিক আছে? আসুন শুরু করা যাক আজকের আলোচনা। আজকের আলোচনা হচ্ছে গ্যাস, এসিড, বুক জ্বালা, ইনডাইজেশন, এগুলো কিন্তু মেন। আর এটা হচ্ছে প্রতিনিয়ত, প্রত্যেকটা মানুষেরই এই সমস্যাটা কিন্তু আছে, প্রত্যেক মানুষের। এমন নয় যে একজন বাদ আমি ভালো আছি, আমার কোনো গ্যাস ট্যাস হয় না, এরকম লোক আমি কিন্তু আজ অবধি পাইনি। আমি দেখেছি প্রত্যেকটা মানুষ অ্যাসিডিটি, গ্যাস, ইনডাইজেশন এগুলোতে ভুগছেন। আর এর সাথে তো <clears throat> constipation তো লেগেই আছে। কনস্টিপেশন ছাড়া কোনো ব্যক্তি নেই, মানে প্রত্যেকের কনস্টিপেশন রয়েছে, কোষ্ঠকাঠিন্য যেটাকে বলা হয়, পায়খানা পরিষ্কার হয় না, প্রত্যেক দিনই দেখা গেছে সমস্যা। অনেকের তো দুদিন তিন দিন পর পর হয়, অনেকের আবার হলো কিন্তু বেশি নয়, ওই নিয়ম করে যাওয়া, অল্প স্বল্প হওয়া। কিন্তু এরকম তো হয় না, পেটের মধ্যে অনেক মল জমে থাকে, সেগুলো যদি থাকে তাহলে কিন্তু এই সমস্ত লক্ষণ দেখা দিতে পারে।
আমি কিন্তু দেখেছি মেয়েরা কিন্তু খুব বেশি এই রোগ নিয়ে ভোগেন এবং সবসময় মেয়েরা এগুলো চেপে রাখেন, অর্থাৎ প্রকাশ করেন না। এই অ্যাসিডিটি প্রচণ্ড হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, বুক জ্বালা হচ্ছে, কাকে বলবেন? বলার মতো আসলে সত্যিকারের, আমি যেটা বলবো, বলার মতো সত্যিকারের আপনজন সত্যি আমি খুব কমই দেখেছি। কারণ মেয়েদের কথা অনেকেই খুব একটা গুরুত্ব দেন না এবং ভাবেন এগুলো কমন এবং এটার জন্য এত সিরিয়াসলি ভাবেন না। কিন্তু এটা যদি ঠিক মতো ট্রিটমেন্ট না করা হয় তাহলে পরে কিন্তু রোগটা বড় আকার ধারণ করতে পারে এবং একটা বড় সমস্যাও অ্যারাইজ করবে। তাহলে দেখুন, এই গ্যাস অ্যাসিডের সমস্যায় যারা ভোগেন এরা কিন্তু অনেকেই প্রত্যেক দিন ভুগতে ভুগতে অবশেষে সেটাকে একেবারে একটা স্বাভাবিক ব্যাপার বলেই মেনে নেন। আসলে কিন্তু তা ঠিক নয়, কারণ এই গ্যাস্ট্রিক থেকে গলব্লাডার স্টোন হয়, গ্যাস্ট্রিক আলসার হতে পারে এবং এই ইন্ডাইজেশন থেকে অনেক কিছু, হার্টবার্ন থেকে শুরু করে অনেক কিছু হতে পারে, ইভেন স্ট্রোক পর্যন্ত হতে দেখা গেছে। সুতরাং এই গ্যাসের সমস্যা থেকে আপনাকে মুক্ত হতেই হবে এবং সেটার জন্য প্রচুর ঔষধ রয়েছে। আপনারা জানবেন যে হোমিওপ্যাথিতে অসংখ্য ঔষধ রয়েছে। আমি আপনাদের অনেক কিছু বলেছি, আজকে আরও বলবো এবং একটাই ওষুধ বলবো যে ওষুধটা আপনারা অবশ্যই খেতে পারেন এবং অনেকেই খুব ভালো উপকার পেয়েছেন, আর সেজন্যই আজকে আমার ভিডিওটা তৈরি। আসুন এখন একটু কারণ বলে নিই, কারণ ওষুধ তো আমি বলবোই, কারণ কেন হচ্ছে, কি হচ্ছে এবং সেটার জন্য আপনাদের কি করণীয়, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে, অনেকে সবচেয়ে বেশি এফেক্টেড হওয়ার পেছনে, গ্যাস্ট্রিক হওয়ার পেছনে একটাই কারণ আমি দেখেছি, যদিও ব্যাপারটা খুব সাধারণ, অনেকেই কিন্তু এই সাধারণ ব্যাপারটাকে মানেন না, আর না মানার কারণেই এটা মারাত্মক আকার ধারণ করে। তো সেটা হচ্ছে, বাজারে দেখবেন মরিচের গুঁড়া, শুকনা লাল লঙ্কার গুঁড়া পাওয়া যায়। তো অনেকেই কিন্তু এই প্যাকেটগুলো কিনে নিয়ে আসেন, শুকনা লঙ্কার গুঁড়ো যেটাকে বলা হয় রেড চিলি পাউডার। তো সেটা এনে যেটাই করুন না কেন, মাংস করুন, মাছ করুন বা সবজি করুন, যেটাই করুন, সেটার মধ্যে এগুলো এক চামচ আধা চামচ ঢেলে দেওয়া হয়। দেখা গেছে আমাদের পরীক্ষায় আমরা দেখেছি যে এই মরিচের গুঁড়ো সবচেয়ে বেশি গ্যাস্ট্রিকে মানে একেবারে কি বলবো মারাত্মক কাজ করে। সুস্থ ব্যক্তিও যদি খায় তার কিন্তু অ্যাসিডিটি হবেই হবে। এটার একটা ইন্টারনাল বড় বাজে ফাংশন আছে এই মরিচের গোড়া, আবার সেটা না দিলে একেবারেই ফ্রি। সুতরাং এটাকে আপনাদের একদম টোটালি অ্যাভয়েড করতে হবে, টোটালি মানে এক ফোঁটাও দেবেন না। যদি মনে করেন যে না অল্প দিই, হ্যাঁ অল্প দিলে তো কিছু হবে না, না একদম না, কয়েকটা দানা পড়লেও আপনার ক্ষতি হবে। আর সেটার জন্যই সব ডাক্তাররাই বলে কাঁচামরিচ, বাজারের কাঁচা লঙ্কা কিনতে পাওয়া যায়, বাজারের কাঁচা লঙ্কা নিয়ে আসবেন, একটু বেশি খেতে পারবেন কাঁচা লঙ্কা, কোনো অসুবিধা নেই, খালি খালিও খাওয়া যায়। কাঁচা লঙ্কাতে দেখা গেছে এই ধরনের কোনো সমস্যা হয় না। তাহলে এই জন্যই বলছি যে আপনাদের অনেক কিছু জানা দরকার, বোঝা দরকার, সবগুলো ওষুধের উপরে ছেড়ে দিলে তো হয় না। আপনাদের সবকিছু যদি জানা থাকে তাহলে জানবেন ইজিলি, ইজিলি কিন্তু সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন।
এছাড়া আর কি কি করবেন দেখুন, পেটে গ্যাস হওয়ার পেছনে আরেকটা কারণ রয়েছে, ডিহাইড্রেশন, জলীয় বস্তুর অভাব দেহে। জলীয় বস্তুর অভাব অর্থাৎ শরীর চলতে গেলে পেট্রোল, যেরকম গাড়িতে পেট্রোলের দরকার, বুঝতে পারছেন তো, সেভাবেই মানব দেহটা চলতে গেলে প্রচুর পরিমাণে জলের দরকার। এই জল কিন্তু সমস্ত শরীরকে বিভিন্নভাবে তৈরি করে এবং বিভিন্ন অর্গানগুলোকে সতেজ রাখার চেষ্টা করে এবং জলের মাধ্যমে সে সমস্ত দেহের অর্গানগুলোকে সচল রাখার চেষ্টা করে। মানে প্রত্যেকটা ব্যাপারেই জল রয়েছে। আর যেখানে পেটের ভেতরে তো জল লাগবেই, এটা জানা কথা। জল যদি না থাকে তাহলে ডাইজেস্ট হবে না। যে খাদ্যটা আপনি খেলেন সেটা শুকনো যদি থাকে তাহলে সেটা পরিপাক হবে কি করে? রান্না করতে তো জল লাগে, জল ছাড়া কি রান্না করতে পারবেন? পারবেন না। আপনি কড়াইতে সবজি দিলেন, হ্যাঁ, বা ভাত রান্না করতেন, তো সেখানে জল দিতে হবে অবশ্যই, জল ছাড়া রান্না হবে না। ঠিক তেমনি পেটের ভেতরে আবার রান্না হয়। যে খাবারটা আমরা খাই সেটা পেটের ভেতরে গিয়ে আবার ডাইলুট হয়, গুলে যায় এবং সেটা রান্না করা হয়। হ্যাঁ, তাহলে দেখুন এই রান্না করতে হলে জলের দরকার আছে, আর সেই জলটা যদি আপনি না থাকে তাহলে তো হবে না, বুঝতে পারছেন তো? তার জন্যে প্রচুর পরিমাণে জল খেতে হয়। এখন অনেক ডাক্তারই বলেন 2 লিটার, 3 লিটার, 4 লিটার জল খান। খেতে তো হয়। 2 লিটার 4 লিটার জল সকলে খান না, খাওয়ার অভ্যাসও নেই, খেতে খাওয়াও যায় না। 2-1 গ্লাস খাওয়ার পরে দেখা যায় আর ভাল লাগছে না, আসলে বাকিগুলো জোর করেই খেতে হয়। তো সেই জোর করে খাওয়ার ইচ্ছে কয়জনের থাকে বলুন তো? জোর করে জল খাওয়ার ইচ্ছে কারণ নেই। সুতরাং যতটুকু পিপাসা পেলো, যখন পিপাসা পেলো তখনই 1 গ্লাস 2 গ্লাস খেলে। পিপাসা নেই, জল নেই। আসলে পিপাসার সাথে সম্পর্ক নয়, পিপাসা তখনই হয় যখন ম্যাক্সিমাম শর্টেজ এসে যায় দেহে, ম্যাক্সিমাম অর্থাৎ কিনা জলই নেই, তখনই পিপাসা লাগছে যে জল এখন লাগবেই লাগবে, ঠিক আছে। কিন্তু পিপাসা যদি না থাকে তাহলেও জানবেন যে বডিতে আপনার সাফিসিয়েন্ট জল নেই। হ্যাঁ, এটা আসলে আপনার জ্ঞানের ব্যাপার, অর্থাৎ আপনাকে বুঝতে হবে যে আমার জলে এই পরিমাণ জলের দরকার। হ্যাঁ, আমি গাড়িটা চালাবো, আমার 10 লিটার পেট্রোলের দরকার, আমি 5 লিটার পেট্রোল ঢুকিয়ে আমি যদি গাড়ি চালানোর চেষ্টা করি, গন্তব্যস্থলে পৌঁছার চেষ্টা করি, হবে না। মাঝখানে সমস্যা হবে, মাঝখানে আসার পরে ইঞ্জিন বলবে যে আমার তেল লাগবে, আগে থেকে সিগন্যাল দেবে। ঠিক তেমনি পিপাসা তখনই পায় যখন জল শর্টেজ ম্যাক্সিমাম হয়ে যায়, বুঝতে পারছেন তো? তাহলে জলটা সাফিসিয়েন্ট খাবেন, অন্তত 2 লিটার বা 2.5 লিটার একেবারেই খেতেই হবে আপনাকে, আর গরমের দিনে একটু বেশি লাগবে। সো এই অভ্যাসটা করতে হবে। তাহলে মরিচের গুঁড়া ছাড়বেন, জল বেশি খাবেন, গেল দুটো।
তৃতীয় ব্যাপার হচ্ছে অনেকের একটা অভ্যাস আছে, একটু তেলে ভাজা বেশি পছন্দ। তেলে ভাজা বেশি পছন্দ মানে একটু লোভনীয় তেলে ভাজা মচমচে লাল লাল ভাজাভুজি দেখলে পরে খাওয়ার খুব ইচ্ছা হয় এবং এটা একেবারে জিভে জল এসে যায়, মানে এটা না হলেই আর হচ্ছে না, বুঝতে পারছেন তো? তেলে ভাজা আর এরকমই একটা মজার জিনিস যেটা খাওয়ার জন্য সকলেই পাগল। তাহলে তেলে ভাজাটাকে অ্যাভয়েড করতে হবে, কারণ তেল কোলেস্টেরল বাড়ায়। আপনারা জানেন যে তৈলাক্ত জিনিস লিভারে ফ্যাটি লিভারের সৃষ্টি করে, সুতরাং এগুলো অ্যাভয়েড করতে হবে। আর তাছাড়া আপনি যে মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করলেন সেটাই কিন্তু তেলে ভাজায় প্রচুর পরিমাণে দেওয়া হয়, সেই জিনিসটার মধ্যে দেওয়া হয়, বুঝতে পারছেন তো? এই তো বেশি দেওয়া হয়, যেমন চানাচুর, সেখানে কাঁচা লঙ্কার গুঁড়ো ছোট করে ফেলে দেওয়া হয়, বা অন্যান্য যাই আছে সবগুলোর মধ্যে লঙ্কার গুঁড়োটা, ওই যে লাল লঙ্কা, রেড চিলি পাউডার প্রচুর পরিমাণে দেওয়া হয়। তো সেটা তো আর আপনার হাতে নয়, এটা যিনি দিচ্ছেন তার হাতে, তিনি তো আর ওসব বুঝে দিচ্ছেন না, স্বাদ যেভাবে বাড়ে সেভাবেই তিনি তৈরি করছেন এবং মানুষকে বিক্রি করছেন। সুতরাং ওইগুলো অ্যাভয়েড করতেই হবে। তাহলে দেখুন তো, এগুলো আসলে সকলের পক্ষে অ্যাভয়েড করা বেশ সমস্যাজনক হয়ে যায়, কারণ মানব জন্ম ভোগ করার জন্য সেখানে এত মানাচিনা করে কে থাকবে বলেন তো? চানাচুর খেতে ইচ্ছা হচ্ছে, ফাস্ট ফুড খেতে ইচ্ছা হচ্ছে, বা বাড়িতেও একটু ভাজাভুজি রান্না বান্না, হ্যাঁ, কার না ইচ্ছা হয়। তাহলে বলবো যে দেখুন, এগুলো যদি চলে, হ্যাঁ, তাহলে তো আপনাকে ভুগতে হবে, আর সেই ভোগার থেকে সাময়িক রেহাই পাবেন। আমি যে ওষুধগুলো বলি সেগুলো খেলে পরে একটু রেহাই পাবেন, অর্থাৎ কিনা রোগও থাকবে, ওষুধও থাকবে, বুঝতে পারছেন তো? আর পুরোপুরি যদি রোগমুক্ত হতে চান তাহলে যাদের মনের জোর আছে, অর্থাৎ যারা অভ্যাসগুলো পালন করতে পারবেন, তারা কিন্তু রোগমুক্ত হতে পারেন। তারপরও কথা আছে, রোগমুক্ত হয়ে গেলেন মনে হলো আর তো ওষুধ লাগছে না, অ্যাসিডিটি হচ্ছে না, ব্যাস ঠিক আছে। কিছুদিন পরে আপনার আবার ইচ্ছা হবে একটু ঝাল মশলা খাই, এখন তো আর রোগ নেই, আবার হয়ে যাবে। তাহলে দেখুন, এই হচ্ছে নিয়ম, পৃথিবীর নিয়ম, যে আমরা মানতে পারবো না, খাবো, আবার ভুগবো, আবার ওষুধ খাবো। এই জন্য ডাক্তার ঔষধ সবগুলোই চিরদিন থাকবে, আমরাও থাকবো, আপনারাও ভুগবেন এবং ওষুধগুলো লাগাতার চলতে থাকবে। আসুন দেরি না করে আজকে ওষুধের নামটা বলে দিই। আজকে কিন্তু আমি যে ওষুধটা বলবো এটা খুব জনপ্রিয় মেডিসিন, অনেক দিন আগে থেকে চলছে, আজকের থেকে নয়, অনেক দিন আগে থেকে, একেবারে পেটেন্ট ফাইল, নাম করা পেটেন্ট ফাইল। এই ওষুধটা ডক্টর রেকোয়াজ কোম্পানি, এটা কিন্তু জার্মান তৈরি, জার্মানির তৈরি মেডিসিন, এটা ইন্ডিয়াতে তৈরি হয় না। হ্যাঁ, ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউশন আছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং জার্মানিতে হয়ে থাকে। এই ওষুধটা হচ্ছে ডক্টর রেকোয়াজ কোম্পানির R5, বুঝতে পারছেন তো? R5, দেখে নিন এই R5 ওষুধটা কি কি কাজ করে। অ্যাসিডিটি, বুঝতে পারছেন তো? অ্যাসিডিটি, ইনডাইজেশন, কনস্টিপেশন, গ্যাস্ট্রাইটিস, এইসব যা যা আছে, অর্থাৎ বুক জ্বালা থেকে শুরু করে যা যা আছে সবগুলো থেকেই সে রেহাই দিতে পারে, ঠিক আছে? জেনারেলি 5 ফোঁটা 10 ফোঁটা করে ডেইলি দুবার করে খাওয়া যায়, অল্প জল মিশিয়ে খেয়ে নেবেন।
প্যাকেটের গায়ে তো লেখাই আছে খাওয়ার নিয়ম, এটা ভেরি ইজি, কোনো ব্যাপার নয়। সো এই ওষুধটা R5 আপনারা অবশ্যই কিনতে পারেন এবং দাম একটু বেশি আছে, কেন কি এটা গ্যারান্টেড মেডিসিন, তো দামটা একটু বেশি আছে অন্যান্য ওষুধের তুলনায়। এমনিতেই র্যাকওয়াচ কোম্পানির ওষুধের দাম বেশি, আর এটা একটু বেশি আছে। তো তাহলেও কার্যকরী ঔষধ কিনতে পারেন এবং কিনে খাবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, ডেইলি তো আর কেনা যাবে না। আপনি কিনলেন, <clears throat> খেলেন, আবার রোগমুক্ত হয়ে আবার অভ্যাস শুরু করে দিলেন, ঝাল লঙ্কা এগুলো ওটাগুলো খেলেন, তাহলে কিন্তু আবার বারবার এত দামি ওষুধ মানে কেনাও ঠিক নয়, খাওয়াও ঠিক নয়। তো সেটার জন্য বলবো যে নিয়মটাই পালন করুন এবং সেই নিয়মেই কিন্তু আপনি অবশেষে দেখবেন ওষুধপত্র কিচ্ছু খেতে লাগছে না, এমনি আপনার সুস্থ। ঠিক আছে, আমি প্রত্যেকদিনই আসছি এবং আপনাদের এই ধরনের মূল্যবান ভিডিও দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজভাবে নিজেকে রক্ষা করতে পারেন, আপনার পরিবারকে রক্ষা করতে পারেন। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।